আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি খুব সহজে কম উপকরণে কম সময়ে ঝটপট মুরগির মাংস রান্না করার পদ্ধতিটি শেয়ার করব। আমি বাসায় এভাবেই খুব সহজে কম সময়ে রান্না করে নিই, এর স্বাদ কিন্তু অতুলনীয়। আপনারা বাসায় এভাবে তৈরি করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। এই রেসিপিটি প্রবাসী, গৃহিণী, ব্যাচেলর এবং যারা হোস্টেলে থাকে তারা খুব সহজে কম সময়ে রান্নাটি করে নিতে পারবে। প্রথমে একটি রান্নার প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। আজকে আমি এই রান্নাটি ব্রয়লার মুরগি দিয়ে করব। যদি আপনারা মাংসের পরিমাণ বাড়েন সেক্ষেত্রে উপকরণও বাড়িয়ে দিবেন। মাংসগুলোকে একটু সাইডে নিয়ে নিচ্ছি, যেহেতু আমি সব উপকরণ এখানে দিয়ে দিব। মাংস দেওয়া হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুইটি বড় সাইজের আলুকে 6 টুকরা করে কেটে নিয়েছি। এই রান্নাটিতে আলু দিলে এর স্বাদ বেড়ে যায় অনেক গুণ। সাথে দিয়ে দিচ্ছি একটি টমেটো। টমেটো একটু বড় হলে একটি দিবেন, একটু ছোট সাইজের হলে দুটো দিয়ে দিবেন। সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাটিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি ব্যবহার করতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিব 2 চা চামচ আদা এবং রসুন বাটা, অর্থাৎ 1 চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। এখানে আমার আদা এবং রসুন একসাথে পেস্ট করা আছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে একটু কম ধনিয়ার গুঁড়া। এবং গরম মশলা দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 5টি লবঙ্গ, 8-10টি গোলমরিচ, 2 টুকরো দারচিনি এবং 3 থেকে 4টি এলাচ। গরম মশলাগুলো আমি একটু ধুয়ে দিচ্ছি, যেহেতু গরম মশলাগুলোতে একটু ময়লা থাকে, অবশ্যই ধুয়ে দিতে হবে। ধোয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা দেখা যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ময়লা থাকে গরম মশলার মধ্যে। তাই অবশ্যই চেষ্টা করবেন সব সময় গরম মশলা ব্যবহার করার আগে ধুয়ে নিতে। এখন দিয়ে দিচ্ছি তেল। আমি এই রান্নাটিতে রান্নার তেল দিয়ে করব, আপনারা চাইলে সরষের তেলও করতে পারেন। এখানে তেল দিয়ে দিব 1/4 কাপ, অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ। তেলের পরিমাণ বেশি দেওয়ার দরকার নেই, কম দিলেই রান্নার পরে তেলটি ভেসে উঠবে। তাছাড়া তেল শরীরের জন্য স্বাস্থ্যসম্মত নয়। দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে সব কিছু হাত দিয়ে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এভাবে মেখে নিতে হবে। যখন দেখা যাবে সব কিছু থেকে একটু পানির মতো বেরিয়েছে, তখন বুঝতে হবে মাখানো হয়ে গিয়েছে। যত সুন্দর করে মাখানো হবে ততই এর স্বাদটা বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দিয়েছি এবং চুলায় দিয়ে 5 মিনিট রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। ঢাকনাটি তুলে সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। এভাবে মাংস কষিয়ে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও 4 থেকে 5 মিনিট রেখে দিব। ঢাকনাটি তুলে নিচ্ছি, নেড়ে দিচ্ছি। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
আমি আরও একবার কষিয়ে নিব। ঢাকনাটি দিয়ে দিয়েছি 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট হয়ে গেলে ঢাকনাটি তুলে নিচ্ছি। এভাবে যদি এই মাংসটা সুন্দরভাবে 3বার বা 4বার কষিয়ে নেওয়া হয়, এই রান্নাটির স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে। ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ, আমি একটু ভেঙে দিচ্ছি। এতে করে একটু ঝালও বেরোবে এবং কাঁচামরিচের সুন্দর একটি ফ্লেভারও বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 10 থেকে 12 মিনিট। ঢাকনাটি তুলে নিয়েছি। আলুগুলো চেক করে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়েছে। লবণ একটু কম হয়েছিল, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর এসে দিয়ে দিয়েছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে ঢেকে রাখতে হবে 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। ঝোলটাও টেনে এসেছে এবং আমি যতটুকু পরিমাণ ঝোল চাচ্ছি ততটুকু পরিমাণ ঝোল কমে এসেছে। আপনারা চাইলে এর থেকে বেশি ঝোলটা টানিয়ে নিতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঝোলটা রাখবেন। তেলটা উপরে উঠে এসেছে। আমি একটু নেড়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কালারটা কতটা সুন্দর এসেছে। খুব কম সময়ে আপনারা এই রান্নাটি করে নিতে পারবেন। নেড়ে দিয়ে আরও 2 মিনিট চুলায় রেখে চুলাটি আমি বন্ধ করে দিয়েছি। আপনারা এভাবে বাসায় থাকা উপকরণে খুব সহজে মজাদার রান্নাটি করে নিতে পারেন। রান্নাটি বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন রান্নাটি কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।